হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো হঠাৎ করে আবার চলে আসলাম আজকে নতুন একটা মজার ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গাইস, সারাদিন কাজ করার পর যখনই একটু সময় পাই তখনই মজার মজার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসি। আপনাদের ভালোবাসা আমাদের এতটাই পাগল করে তুলে বলে বোঝানোর মতো না গাইস। আপনারা সবাই আমাদের একটু সাপোর্ট দিবেন, একটু ভালোবাসা দিবেন। আপনাদের সবার ভালোবাসা অর্জন করার জন্য সারাদিন কাজ করার পরও আমরা আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসি মজার মজার। আপনারা সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আর আপনাদের ভালোবাসা অর্জন করার জন্যই মূলত আমরা সারাদিন কাজ করার পরও নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি, পরও নিয়মিত ভিডিও আপলোড দিতে পারি না গাইস। সো গাইস, আপনাদের ভালোবাসা অর্জন করার জন্যই কিন্তু আমরা সারাদিন কাজ করার পর প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। আপনাদের ভালোবাসা অর্জন করতে আসি। আপনাদের ভালোবাসা ছাড়া কখনো সম্ভব না। যদিও আপনাদের ভালোবাসা অর্জন করতে পারবো কি না জানি না, বাট চেষ্টা করলে সব সম্ভব গাইস। আপনাদের ভালোবাসা আমাদের অর্জন করতেই হবে। তো সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কখনো উপরে যাওয়া সম্ভব না গাইস। এদিকে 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 আহ, এদিকে আহ। আসসালামু আলাইকুম ভাই, সালু তারে দিবা না
ভাই ওই কিন্তু blogger ওরা একটা
ভাই? করবা কিছু ভাই? ফেসবুকের ডলার আর ডলার। ভাইয়ের দোকানটা আমি প্রমোট করে দিলাম, সবাই সিরাগুজা নামটা মোল্লা মিনি মার্কেট অর্থি যা কবে সবাই আইতে পারো। আমার নাম করলে পাঁচ টাকা বেশি জিনিসপত্রের দাম রাখবো, সমস্যা নেই, পাঁচ টাকা বেশি রাখবো আমার নামটা করলে ভাই, ঠিক আছে না? হ্যাঁ, আইসক্রিম খাইবো ভাই। সে একটা প্রমোট দিয়ে দিও যে ছোট ভাইয়ের ভিডিওটা কিছু কই
কি বলবো ভাই,
ভাই, কি
বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিও।
কি আনছে? হ্যাঁ, সজীব ভাইয়ের মনে
এই কারণে ভাবলাম যে সাইডটা কিনবো আর একটা বেশি কিনবো।
তার কিছু লোক শেষ নেই, শেষ নেই, গেছে নি না, সেকেন্ড না
হাসানে আমাদের খাওয়াই তো
আর আরেক ভিডিও কর।
চারটা ঠান্ডা আর তিনটা ললিপপ। হ্যাঁ ভাই, না না মনে কষ্ট কম ভাই।
আর গাইস, আমরা সবাই একটু ঘোরাঘুরি করতে পছন্দ করি, তাই সারাদিন কাজ করার পরও যখনই একটু সময় পাই আমরা ঘুরতে বের হয়ে যাই, কারণ ঘুরলেই মনটা ফ্রেশ হয়ে যায়, মনটা ভালো থাকে। আর গাইস, সারাদিন কাজ করলেই খালি হবে না, লাইফটারে একটু এনজয় করতে হবে। যে কাজ করলেই হবে, খালি সারাদিন কাজ করবো কাজ করবো কাজ করতে করতে জীবনটা নষ্ট করে দেবো, লাইফটা শেষ করে দেবো, এটা কিন্তু লাইফ না গাইস। সারাদিন কাজ করার পরও যতটুকু সময় পাই জীবনটা এনজয় করতে হবে, ঘোরাঘুরি করতে হবে, লাইফটা এনজয় করতে হবে সব। আর যখনই একটু সময় পাই আমরা সবাই ঘুরতে বের হয়ে যাই, আমরা সবাই ঘুরতে ভালোবাসি। আপনাদের মাঝে চলে আসি ভিডিও নিয়ে।
এ দেখেন ইটালি তাইলে যেমন মাল দেখতে পারবেন গেছে গা। আরে আরে ও না না মানে আমি ওই যে মালের কথা কইছি, ওই যে মাল যাইতাছে দেখতেই পারতাছেন।
আর সবথেকে গাইস, রাত্রের ওয়েদারটা কিন্তু সেই, রাত্রের ওয়েদারটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। এত সুন্দর মুহূর্ত কে মিস করবে গাইস? তাই আপনাদের মাঝে আমরা চলে আসি, আমরা নিজেরা দেখবো এটা কিন্তু না, আপনাদের মাঝে আমরা চলে আসি, আপনাদেরকেও তুলে ধরবো, আমরাও দেখবো, আপনারাও সবাই দেখবেন। হয়তো আমরা কাছ থেকে দেখতেছি, আপনারা দূর থেকে দেখতেছেন, তা থেকে আপনারা তো দূর থেকে আমাদের মাঝে দেখতে পারতেছেন।
আনার কোনো ইচ্ছাই নাই, খালি একটু দেহি, একটু কম দেহি, কিন্তু দেহি। আমি অনেক ভালো একটা পোলা, দিনের মধ্যে বেশি না, সব দশ বারো বার দেখি না মাইয়া। আমি একটু মাইয়া দেখলে একটু নিচে পিছে মানে সব জায়গায় দেখি, কিন্তু চরিত্র তো খারাপ না, ভালো ভাবতে পারেন নিঃসন্দেহে।
আর গাইস আমরা অরিজিনাল ভয়েস দেই না, এখানে আমরা অনেক কিছু কথা বলি যে এগুলো আপনাদের মাঝে তুলে ধরা ঠিক না, তাই আর আমরা অরিজিনাল ভয়েস দেই না সব কিছু। আর গাইস আমরা যদি বেরোই একটু দুষ্টামি করি, একটু মজা করি, একটু মাস্তি করি, বুঝে না তো গাইস, সারাদিন কাজ করার পর বন্ধু বান্ধব যখন একলগে আড্ডা দিই তখন কত কিছু কথা হয়, তাই আপনাদের মাঝে সব কিছু আমরা তুলে ধরতে চাই না, কারণ আমরা বন্ধু বান্ধবের মাঝে কত কিছু কথা হয়, এগুলা তুলে ধরলে আপনাদের কাছে আমরা খারাপ হয়ে যাবো, তাই আপনারা অরিজিনাল ভয়েস তুলে ধরি না গাইস। আর এখানে আমরা আপনাদের ভালোবাসা অর্জন করতে আসছি, আপনাদের কাছ থেকে ঘৃণা অর্জন করতে আসি নাই, আপনাদের ভালোবাসা অর্জন করার জন্যই আমরা সবাই এখানে আসি। তো সবার কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা সবাই আমাদের একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা অর্জন করার জন্যই কিন্তু আমরা এত কিছু করি।
আসলে আমার একটু নায়ক নায়ক লাগতেছে আমি জানি, কিন্তু এটা কোনো বিষয়। আসলে সত্যিকার আমি নায়কই, কিন্তু এখন বিলেন, আগে নায়ক ছিলাম। আরে ইসলাম
সবাই আবার ভাবতে পারে ব্যাগও কিনে আবার স্কুল করি তো আবার স্কুল নাই,
আসলে লাগে চিপা চাপা গেলে, ঠিক আছে, এটা সহজ হইলো আর কি।
কারণ আমার এই ব্যাগটাই।
আসলে ওইটা এই যে এই পোলাটা কিন্তু খুবই ভদ্র একটা পোলা, খুবই ভদ্র, খুবই ভদ্র, কিন্তু ওই ছোট্ট ছোট্ট নাম্বার ওয়ান। তাদেরকে দেখাতে হয়।
সো গাইস সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও পাইতে আপনাদের পাশেই থাকবেন। আর ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা ফলো।
আর যদি ইউটিউবে দেখে থাকেন,
আর তাহলে একটা সাবস্ক্রাইব।
ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।